আসসালামু আলাইকুম দর্শক, আমরা বেগুনের হলুদ মোজাইক ভাইরাস নিয়ে সকলে খুবই চিন্তিত। তো আজকের ভিডিও জুড়ে বেসিক্যালি বেগুনের মোজাইক ভাইরাস নিয়ে আমরা কথা বলবো। তো চলুন আসলে আমরা মূল বিষয়ে চলে যাই। আমাদের এখানে যে বেগুনের জমিতে আপনারা দেখছেন, আমরা যে বেগুনের জমিতে দাঁড়িয়ে আছি, এটি কিন্তু দেখা যাচ্ছে যে কোনো ধরনের মোজাইক ভাইরাস, কোনো ধরনের হলুদ পাতা বা এই ধরনের কোনো কিছু নেই। তো এইখানে আসলে কি বিষয় আমরা মেনটেন করেছি আপনাদের সাথে সেটা শেয়ার করব। আসলে যে কোনো ভাইরাস লেগে যাওয়ার পরে সেটাকে বাহক পোকা যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনি শতভাগ নিয়ন্ত্রণ করতে পারেন। আসেন এই ভাইরাসটা আসলে কিভাবে নিয়ন্ত্রণ করব। প্রথমে তো প্রথমে আমরা যখন জমি প্রস্তুতিতে আসি, তো এখানে আমাদের প্রথমে চিন্তা ভাবনা করা উচিত জমি প্রস্তুতি। তো জমি প্রস্তুতির ক্ষেত্রে আমরা কি করি, প্রথমে একটা জমি সিলেক্ট করি, সিলেক্ট করে সেখানে চাষ দিয়ে সেখানে বেগুন লাগাই দিই, অথবা অন্য একটা ফসল ছিল সেটা তুলে আমার বেড করা আছে বেগুন লাগাই দিই। ঠিক আছে, এই একটা ভ্রান্ত ধারণা। সো এখান থেকে বের হয়ে আসতে হবে, এখান থেকে বের হয়ে সঠিক পদ্ধতিতে আপনাকে চাষে আসতে হবে। তো সঠিক পদ্ধতি যদি বলি তাহলে আপনাকে পূর্ব পরিকল্পনা অনুযায়ী যে বেগুনের বাগান করতে হবে। যারা এখনো বেগুন চাষ শুরু করেন নাই বা হচ্ছে সামনে করবেন শীতের আগাম উপলক্ষে, সেক্ষেত্রে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে যে বিষয়টা আসছে যে জমি প্রস্তুতি, তো জমি প্রস্তুতি করতে গেলে প্রথমে আমাকে হচ্ছে যে এই যে জমিটা আছে টোটাল, এই জমিটাকে হচ্ছে যে চাষ দিতে হবে। চাষ দিয়ে ডোলোচুন দিতে হবে। যদি আমার জমিতে পিএইচ সাতের কম থাকে সেক্ষেত্রে ডোলোমাইট বা ডোলোচুন প্রতি শতাংশ প্রতি তিন কেজি হারে দিতে হবে। তো এখানে দেওয়ার পরে তারপর হচ্ছে আমরা এখানে পুরো আরেকটা চাষ দিয়ে দিব বা পানি দিয়ে দিব, হ্যাঁ, তখন পেড়া চাষ। তো এরপরে হচ্ছে এখানে আমরা পনেরো দিন ওইভাবে রেখে দিব। রেখে দেওয়ার পরে তারপরে আমরা পর্যাপ্ত জৈব সার, অর্থাৎ শতাংশ প্রতি পঁচিশ কেজি জৈব সারের কথা আপনারা মাথায় রাখবেন, শতাংশ প্রতি পঁচিশ কেজি। তো এই হারে আপনার জমিতে জৈব সার দিয়ে সাথে ট্রাইকোডার্মা থাকবে। এটা জমি শোধন হয়ে গেল জৈব সারের সাথে ট্রাইকোডার্মা, তাহলে হবে কি এখানে উপকারী অণুজীবের সংখ্যা বেড়ে যাবে। তো যার কারণে আপনার যে ক্ষতিকারক যে ভাইরাস বা ব্যাকটেরিয়া এগুলো আস্তে আস্তে ওর মানে এর অ্যামাইনো সিস্টেম বেড়ে যাবে, মানে ওর মানে ব্যক্তিগত বা স্বয়ংক্রিয় যে ক্ষমতা সেটা বেড়ে গেলে আপনার ক্ষতিকারক যে সমস্ত ব্যাকটেরিয়া জীবাণু আছে এটা কাজ করতে পারবে না। সো এইখানে আমাদের কাজ করা প্রয়োজন যে জমি শোধন। তো এইখানে শোধনের পরে আমরা মোটামুটি এক সপ্তাহ রেখে দিই জমিটা, রেখে দিয়ে তারপর হচ্ছে যে আমরা টিএসপি, এমওপি, জিপসাম, বোরন এগুলা দিয়ে হচ্ছে আমরা জমিটাকে ফাইনাল চার্জ দিয়ে বেড করে ফেলি। তো বেড করার পরে আমরা এখানে যখন প্রথম গাছ রোপণ করি, তো রোপণ করার পরে প্রথমে আছে আমরা ফাঙ্গিসাইড স্প্রে করি গাছের গোড়াতে এবং গাছে, এবং সাথে হিউমিক অ্যাসিড গাছের গোড়াতে দিই। হিউমিক অ্যাসিড আপনারা জানেন পটাশিয়াম হিউমেট, তো এটার সাথে আপনার পটাশিয়াম ফুলবেট আছে, ফালভিক অ্যাসিড যেটা। তো এই হিউমিক অ্যাসিড এবং ফালভিক অ্যাসিড একত্রে বিভিন্ন কোম্পানির প্রোডাক্টে পাওয়া যায়। আপনারা এটা সংগ্রহ করে এটা গাছের গোড়ায় দিতে পারবেন, সাথে কার্বন ডাইঅক্সাইড মানে দিয়ে। তো এটা প্রথম দিন। এরপরে আপনি প্রতি প্রত্যেক সপ্তাহে অন্তর অন্তর একবার ওই হিউমিক অ্যাসিডের ফালভিক অ্যাসিড দিতে পারেন, তাহলে হয় কি ওরা গাছের যে গোড়ার শিকড়ের কাছে যে খাবারটা আছে সে খাবারটা খুব সহজেও সংগ্রহ করে ওকে দিতে পারে। এবং আমরা এখানে কিছু ফার্টিগেশন করে থাকি, সেটা হচ্ছে যে আপনার লিকুইড আকারে যে ফার্টিলাইজারটা তৈরি করে থাকি সেটা আমরা গাছের গোড়ায় দিয়ে দিই। তো এটা দিয়ে দিলে হয় কি, আমাদের গাছগুলো সুন্দর গ্রোথে উঠতে থাকে। এবং আমরা যে টিএসপির ব্যবহার করি, টিএসপির ব্যবহার করি হচ্ছে আপনার যখন গাছের বয়স দশ থেকে পনেরো দিন আসে তখন আমরা টিএসপি দিয়ে দিই, যেন ওই গাছ যখন তিরিশ দিন হবে তখন থেকে সে টিএসপি গ্রহণ করতে পারে। তো আপনারা জানেন যে টিএসপি কিন্তু আপনার পনেরো থেকে বিশ দিন হলে ওর কার্যকারিতা শুরু করে, মোটামুটি তিন মাস পর্যন্ত এটা কার্যক্ষম থাকে। তো এখানে আসলে আমাদের উচিত পনেরো দিন পর পর টিএসপিটা অ্যাটাচ করার। তো আমরা এখানে সেভাবে অ্যাটাচ করেছি। এবং আমরা সবথেকে বড় যে কষ্টের কাজ করেছি সেটা হচ্ছে যে আমরা ফার্টিগেশনটা ড্রিঞ্চিংয়ের মাধ্যমে আপনার মোটর দিয়ে আমরা প্রত্যেক গাছের গোড়ায় অন্তত সপ্তাহে দুই দিন করেছি। তো দুই দিন করাতে হয়েছে কি, আমাদের গাছে কোনো ধরনের নিউট্রিশন ঘাটতি পড়ে নাই। এবং আমরা এখানে ফাঙ্গিসাইড স্প্রে করেছি। আরেকটা জিনিস, আলিগোমাইসিন নামে একটা প্রোডাক্ট পাওয়া যায় বাজারে, যেটা হচ্ছে যে ছত্রাক ব্যাকটেরিয়া দুইটার বিরুদ্ধে কাজ করে, সেটা স্প্রে করেছি শুরুতে। আসলে আমরা সমস্যা হলে কাজ শুরু করি না, সমস্যা হওয়ার আগে শুরু করেছি, যার কারণে আমাদের সমস্যা হয়নি। তো আপনারা যে কোনো সমস্যা হলে আপনারা দৌড়ান ওষুধের জন্য। আসলে উচিত হচ্ছে যে সমস্যা হওয়ার আগে আপনাকে ভালো ট্রিটমেন্ট নিতে হবে যেন এই রোগগুলো না হয়। এই জন্য চাষের ক্ষেত্রে আমার জানা উচিত যে কোন কোন বিষয় হচ্ছে যে আমাদের সমস্যা পড়তে পারে। এই জন্য যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে শুনতে হবে যে ভাই একটা বেগুন চাষ করবো আমি, এখানে কি কি সমস্যা হতে পারে। তো ওইগুলা নিয়ে রিসার্চ করে কৃষি অফিসে যে এটা নিয়ে ভালো করে জানাশোনা করে তারপর আপনি যে এই শিডিউল স্প্রে বলেন, শিডিউল সার বলেন, এগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো এটা হচ্ছে একটা বড় বিষয়। তো এরপর আসবেন হচ্ছে যে আপনার পোকামাকড় দমন। আসলে ভাইরাসের কিন্তু হাত পা থাকে না, ভাইরাসের বাহক হচ্ছে শোষক পোকা। শোষক পোকার ভিতরে এখানে সাদামাছি, অ্যাফিড, থ্রিপস, মাকড় ইত্যাদি আছে। তো এইগুলা নিয়ন্ত্রণ করতে গেলে আপনাকে নিয়মিত স্প্রের ভিতরে রাখতে হবে। নিয়মিত বলতে হচ্ছে যে আপনার অন্তত সপ্তাহে একবার সাদামাছির স্প্রে রাখতে হবে, সপ্তাহে একবার মাকড়ের স্প্রে রাখতে হবে, সপ্তাহে একবার অ্যাফিড, জ্যাসিড এই জাতীয় কীটনাশকের ব্যবহার রাখতে হবে। এবং এখানে দেখছেন যে আমাদের প্রচুর পরিমাণ ইয়ে আছে, আপনার হলুদ ফাঁদ, তারপরে নীল আঠালো ফাঁদ, তারপর হচ্ছে সাদা আঠালো ফাঁদ, তিন ধরনের আঠালো ফাঁদ। তিন ধরনের আঠালো ফাঁদে আমাদের প্রচুর পরিমাণ পোকা আটকে যায়। এটাকে আমি বলি যে স্নাইপার সেট করে রাখা। এক একটা আঠালো ফাঁদ মানে ওইখানে স্নাইপার সেট করে রাখা, পোকা দেখলেই ও গুলি করে দিচ্ছে। ব্যাপারটা সেটা না, পোকা ওই কাঠ দেখে ও কাঠের কাছে চলে যাচ্ছে আর আটকে যাচ্ছে। সো এখানে আপনাদের বোঝা উচিত যে আমাদের এক একটা কার্ডে যদি একশো করে পোকা প্রতিদিন আটকে, আমার এখানে এক দুইশো কার্ড দেওয়া আছে, আপনারা হিসাব করে দেখেন যে কতগুলো পোকা এখানে মারা যায়। তো এবং এখানে আরেকটা জিনিস হচ্ছে যে বেগুনের ডগা ছিদ্রকারী পোকা। এই যে দেখেন বেগুনের কোনো ধরনের পোকা নেই এবং কোনো ডগাগুলা কাটা নেই, একেবারে নিট অ্যান্ড ক্লিন। তো এই ডগা ছিদ্র পোকার জন্য আমরা হচ্ছে এখানে বিএসএফবির যে ইয়ে আছে, লিওর আছে, সেই লিওরটি ব্যবহার করেছি, যেটা আমরা প্রায় ষাট সত্তর পিসের মতো আমরা টোটাল জমিতে ব্যবহার করেছি। অ্যাভারেজ প্রতিদিন চার পাঁচটা করে পোকা প্রত্যেকটা কোটায় ঢোকে। তো এতে করে আমাদের জৈব পদ্ধতিতে নিয়ন্ত্রণ চলতেছে, রাসায়নিক পদ্ধতিতে নিয়ন্ত্রণ চলতেছে এবং জমিতে কোনো ধরনের আগাছা নেই। এটা একটা বিষয়। জমিতে আমরা মালচিং পেপারে ব্যবহার করেছি এবং এখন আমরা এটা ড্রিপ নিয়ে কাজ করতেছি। একেবারে মানে আধুনিক কৃষির একেবারে বলতে পারেন যে লাস্ট স্টেপ আমাদের দেশে, যে ড্রিপ নিয়ে কাজ করা। তো ড্রিপে ফার্টিগেশন, তারপর ড্রিপের ড্রিপ চালানো, আসলে এগুলোর জন্য আপনার দক্ষতা প্রয়োজন। এটা নিয়ে আপনাকে ট্রেনিং গ্রহণ করতে হবে ড্রিপ নিয়ে, তারপর এখানে ড্রিপে আসতে হবে। আপনি পয়সা আছে আপনার, ভাই আমাকে ড্রিপ করে দিয়ে যান, বা আপনার কত খরচ হবে, এটার আগে আপনি এটা সম্পর্কে জানেন, আগে জেনে তারপরে আপনি এখানে আসেন। সো ড্রিপ শুধু ড্রিপ না, ড্রিপ গেলে এখানে ফার্টিলাইজারের ব্যবহার আছে। তো নিউট্রিশন, প্রপার নিউট্রিশন আসলে খুব প্রয়োজন একটা গাছের ক্ষেত্রে। তো আমাদের বাইরের দেশগুলোর যে ভিডিওগুলো আমরা দেখে থাকি, এখানে দেখি কি যে কত সুন্দর গাছ, সে একরে একর চাষ করতেছে, কিন্তু কোনো গাছে কোনো ভাইরাস, কোনো পোকা, কোনো কিছু নেই। কারণ হচ্ছে তারা প্রপার ফার্টিগেশন করতেছে। একটা প্রপার ফার্টিগেশন করলে গাছের যে শক্তিটা থাকে, এটার কারণে কোনো ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া ওতে আক্রান্ত করতে পারে না, কারণ ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। তো এই জন্য এগুলো ব্যবহার করবেন। আপনার মাঝে মধ্যে ইয়ে যেটা হচ্ছে যে ট্রাইকোডার্মা স্প্রে করবেন, তাহলে ট্রাইকোডার্মা পাঁচ মিলি হারে, পাঁচ গ্রাম হারে স্প্রে করবেন, সেক্ষেত্রেও আপনার গাছের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। সো ভিডিওটা অনেক বড় হয়েছে, আসলে কিছু জিনিস আপনাদের বোঝানোর চেষ্টা করছি। যারা এই অনেকে বলতে পারেন যে ভাই আমার রোগের সমস্যা তো সমাধান করলেন না, আসলে ওই রোগের কোনো সমস্যার সমাধান নেই। আমি যেগুলো বলেছি এগুলো যদি আপনি প্রপার বিষয় মেনে আপনি আপনার চাষাবাদটা করেন, তাইলে ইনশাল্লাহ এই রোগটা আপনার জমিতে হবে না। তো ধন্যবাদ যারা ভিডিওটি কষ্ট করে শেষ পর্যন্ত দেখেছেন, তারা একটু কমেন্টস করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করবেন। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে নেবেন, সেখানে আমাদের অনেক ভিডিওগুলো দেওয়া থাকে, আপনারা সেখানে দেখে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।